অনেক দিন পর আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, আমি মারিয়া, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার দুপুরের রান্নাবান্না। তো সব কিছু আমি আগেই খুব সুন্দরভাবে কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি রান্না করার জন্য। লাউ দিয়ে গরুর মাংস রান্না করব, যার কারণে আমি গরুর মাংস খুব সুন্দরভাবে মাখিয়ে নিব সব মশলা দিয়ে। গরুর মাংসে আমি এক এক করে আদা রসুন বাটা, জিরা বাটা, দারচিনি, এলাচ সব কিছু কিন্তু দিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। লাউ দিয়ে গরুর মাংস কার কার পছন্দ বলেন তো? আমার তো ভীষণ পছন্দ লাউ দিয়ে গরুর মাংস। আজকের লাউটা খুব সুন্দর কচি ছিল, তাই আমি লাউয়ের ছিলকা ফেলে দিইনি। লাউয়ের ছিলকা আজকে ভাজি করব আর কাচকি মাছের চচ্চড়ি রান্না করব। এখানে গরুর মাংস আমি একটি কাঠের লাকড় দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখাতে গেলে গরুর মাংসের হাড্ডি আবার বিভিন্ন গোটা মশলা দিয়েছি, এগুলো দিয়ে ব্যথা লাগে, তাই আর হাত দিয়ে মাখাচ্ছি না। তারপর আমি এটা রান্নায় বসিয়ে দিব। এক চুলায়, আরেক চুলায় আমি লাউয়ের ছিলকা ভাজি করে নেব। তো প্রথমে লাউয়ের ছিলকা ভাজি করার জন্য একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল, তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ আর দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ। তারপর খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব একদম ছোট ছোট চিংড়ি মাছ। এই ভাজিটা কিন্তু চিংড়ি মাছ ছাড়াও করা যায়, কোনো সমস্যা নেই, তবে চিংড়ি মাছ দিলে কি স্বাদ একটু বেশি হয় এই আর কি। তারপর লবণ, সামান্য আদা রসুন বাটা আর দিয়ে দিব হলুদের গুঁড়া। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তারপর কেটে ধুয়ে রাখা লাউয়ের ছিলকা আর আলু আমি এখানে দিয়ে দিচ্ছি। লাউয়ের ছিলকার সাথে আমি একটা ছোট আলুও দিয়েছি। আলু দিলে ভাজির পরিমাণ একটু বেশি হবে আর একটু আঠালোও হবে, কারণ ছিলকা তো একদমই সামান্য পরিমাণে। তো যাই হোক, এবার একটি ঢাকনা দিয়ে আমি ভাজি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ওদিকে আমার গরুর মাংসে কিছুটা পানি ছেড়ে দিয়েছে, এটাও সিদ্ধ হতে থাক। এদিকে কিন্তু মাঝখানে অনেকটা সময় চলে গিয়েছে। আর এই তো আমার ভাজি কিন্তু একদম হয়ে গিয়েছে। তো এখানে আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। ভর্তা, ভাজি, ছোট মাছ, বড় মাছ এই ধরনের খাবারে আসলে ধনেপাতা কুচি না দিলে একদমই ভালো লাগে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ভাজি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে আর এটা খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। যখনই কোনো কচি লাউ পাই তখন আমি ঠিক এভাবে লাউয়ের ছিলকা ভাজি করে থাকি। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই তো এদিকে কিন্তু আমি আমার কাচকি মাছ একদম বসিয়ে দিয়েছি। সচরাচর আমরা ছোটো মাছে যেসব মশলা দিয়ে থাকি তা দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে এই তো এদিকে কিন্তু আমার গরুর মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর কাচকি মাছও কিন্তু রান্না হয়ে গিয়েছে।
সপ্তাহে অন্তত একদিন হলেও ছোট মাছ ছোট বড় সকলেরই খাওয়া উচিত। আমি আমার সংসারে চেষ্টা করি বিভিন্ন ধরনের রান্না রাঁধতে। মাছ, মাংস, ছোট মাছ, বড় মাছ, শাক সবজি সবই কম বেশি আমি রান্না করি। তো এই তো এখন কিন্তু আমি গরুর মাংসে লাউ দিয়ে দিব। সবগুলো লাউ দিয়ে দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব রান্না হওয়ার জন্য। দেখতে দেখতে আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মাংস আর লাউ দুইটাই খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখেন পাতিলের চারদিকের অবস্থা। এবার আমি একটি জালি ব্যাগের সাহায্যে এই ব্যাগটা আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর পানি ঝরিয়ে এবার পাতিলের চারদিকটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। বাস, আমার মাংস একদম রেডি। এই তো আমার আজকের দুপুরের রান্নাবান্না, লাউ দিয়ে গরুর মাংস, কাচকি মাছের চচ্চড়ি আর লাউয়ের খোসা ভাজি।